আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকের বায়তুশ শরফ আঞ্জুমান ইত্তেহাদ বাংলাদেশ ঢাকা শাখা কর্তৃক আয়োজিত সেমিনার এবং বায়তুশ শরফ ইসলামী গবেষণা কেন্দ্র ঢাকার উদ্বোধনী অনুষ্ঠানের আজকের আমাদের প্রধান মেহমান আন্তর্জাতিক ব্যক্তিত্ব, বিশিষ্ট দার্শনিক, গবেষক, লেখক, পারমাণবিক বিজ্ঞানী ডক্টর শামসুর আলী সাহেব এবং অন্যান্য প্রফেসর বৃন্দ। সময়ের সংকটতার কারণে আমি নাম উল্লেখ করছি না। সম্মানিত উলামায়ে এজাম উপস্থিত, সম্মানিত বেরাদান ইসলাম, সময় স্বল্পতার কারণে আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করতে পারছি না, আজান হয়ে গেছে। আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা কি আনন্দিত সবাই? আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ঢাকা বায়তুশ শরফের উদ্যোগে যে আয়োজিত এই অনুষ্ঠান এবং এই গবেষণা কেন্দ্র, বিগত কয়েক বছর ধরে আমি চেষ্টা চালিয়েছিলাম এই কাজটা আরম্ভ করার জন্য। বিভিন্ন কারণে একটু দেরি হয়েছে। যাই হোক, আমাদের কক্সবাজার বায়তুশ শরফও একটা গবেষণা কেন্দ্রের কাজ আরম্ভ হয়েছে, চট্টগ্রামও নতুন আকারে আমরা গবেষণা কেন্দ্রের কাজ আরম্ভ করেছি। তো এইভাবে ধারাবাহিকভাবে যেখানে যেখানে আমাদের বায়তুশ শরফ কমপ্লেক্স রয়েছে বিভিন্ন জেলাতে, এবং সবাই তো জানেন বায়তুশ শরফের সারা দেশব্যাপী ছোট বড় সাত শতাধিক প্রতিষ্ঠান রয়েছে। আলহামদুলিল্লাহ, এটা এমন একটি একজন আল্লাহর প্রিয় বান্দা যিনি সাকিনে জান্নাতুল মুআল্লা শায়িত আছেন এবং পবিত্র হজের পরদিন উনিশশো একাত্তর সালে পাঁচই ফেব্রুয়ারি ইন্তেকাল করেছিলেন এবং আমার আব্বাজানকে তিনি এই বায়তুশ শরফের গুরু দায়িত্ব অর্পণ করেছিলেন। পবিত্র কাবা শরীফের মুলতাজিম, যেটা কাবা শরীফের দরজা বলা হয়, যেখানে আল্লাহ রসুল বলেছেন দোয়া কবুল হওয়ার জায়গা, সেই জায়গাতে তিনি ইয়ে করেছিলেন, দোয়া অর্পণ করেছিলেন। আরও উল্লেখ্য যে এই জায়গাতেই আমার জন্মের জন্য তিনি দোয়া করেছিলেন। অর্থাৎ আমার বড় বোন চারজন, আমাদের মধ্যে ভাই ছিল না। আমার আব্বাকে বলেছিলেন এই জায়গাতে তুমি একটু দোয়া করো যেন তোমার একটা পুত্র সন্তান হয়। এবং এটা প্রথম হজ ছিল আমার আব্বা উনিশশো ছেষট্টি সালে, ওই বছরেই ছেষট্টি সালে আমার জন্ম, আলহামদুলিল্লাহ। তো তা আমার আবার অত্যন্ত একান্ত আগ্রহ ছিল এই চট্টগ্রামে যেমন ইসলামী গবেষণা কেন্দ্র রয়েছে, যেহেতু এটা চট্টগ্রাম, এটা হলো বিভাগীয় শহর, ঢাকা হলো রাজধানী, তো রাজধানী কেন্দ্রিক একটা গবেষণা কেন্দ্র করার জন্য ওনার একান্ত ইচ্ছা ছিল। এটা কর্তৃপক্ষ যারা রয়েছেন দায়িত্বশীল তারা সবাই জানেন। তো সেই কাজটা আমরা আজকে ছাব্বিশ বছর পর হলেও আমরা এটা শুরু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই গবেষণার জন্য আমাদের গবেষক যারা রয়েছেন, আজকে উপস্থিত যারা রয়েছেন, আপনাদের অ্যাঙ্গেলে যারা রয়েছেন তাদের কাছে আমাদের এই দাওয়াত পৌঁছিয়ে দেবেন এবং ভবিষ্যতে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। যেহেতু এটা গবেষক যারা, যারা শিক্ষাবিদ, চিন্তাবিদ যারা রয়েছেন, তারা ছাড়া এই গবেষণার কাজ হবে না। এই জন্য আমি বিনীতভাবে ওনাদের কাছ থেকে সার্বিকভাবে সহযোগিতা কামনা করব। এবং আমাদের শ্রোতাবৃন্দ, আমাদের এখানে উপস্থিত যারা রয়েছেন, আপনাদের সার্বিক সহযোগিতা ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে পাবো বলে আমরা আশা রাখি। তো যাই হোক, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জিনিস, যে কোনো প্রয়োজনে আমি আপনাদের জন্য আমার সাধ্য অনুযায়ী আমার সহযোগিতা আমি ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তো যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আর দীর্ঘায়িত করছি না। সম্মানিত উপস্থিতি, আমাকে ইয়ে দেওয়া, সম্বর্ধনা দেওয়া হয়েছে। এটা আসলে এটা কি বলবো, আমার কোনো ভাষা নাই। তিনি আমার উস্তাদ, আমি তার কাছ থেকে উত্তরপ্রদেশ লখনৌ নদওয়াতুল উলামাতে উনিশশো নব্বই সালে আমি ওখান থেকে লেখাপড়া শেষ করেছি। ওনার কাছ থেকে আল্লামা সৈয়দ সালমান হুসাইনি নদভী, তিনি একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলার, একশো জন ব্যক্তির যদি নাম লেখা হয় সেই সেখানে তার নাম আসবে। আপনার ইয়ে গুগলে সার্চ করলে এটা পেয়ে যাবেন ওনাকে। যাই হোক, ওনার যেহেতু উনি আমার সরাসরি উস্তাদ, ওনার থেকে আমি পবিত্র বুখারী শরীফ পড়েছি এবং তাফসীর পড়েছি, দুটি ক্লাস আমরা পেয়েছি ওনার থেকে, তো এমনি সনদ পেয়েছি। এবং বিশ্ববরেণ্য আলমীদ্বীন আরেকজন আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদভী, উনার কাছ থেকেও আমরা বুখারী শরীফের হাদিসের সনদ পেয়েছিলাম।
আমি গত তিন চার মাস আগে চিকিৎসার জন্য ভারত গিয়েছিলাম। আমার সাথে আমার বন্ধু অধ্যাপক শফি সাহেব উনি আছেন, ছিলেন, এবং এটার উপর একটা বইও প্রকাশনা করা হয়েছে, রাহবর বায়তুশ শরফের হিন্দুস্তান সফরনামা। এখানে আমার বন্ধু বান্ধব যেখানে যেখানে আছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। অনেক ইউনিভার্সিটি আমরা ভিজিট করেছি, ক্যালকাটা আলিয়া মাদ্রাসা সহ, এবং আমাদের তরিকতের লাইনের যে আউলিয়াই কেরাম রয়েছে যেখানে যেখানে, এগুলো যা খুঁজে খুঁজে বের করে তাদের জিয়ারত করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ওখানে নদওয়াতুল উলামা যে একটা চিন্তাধারা, এটা হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা এবং ওইদিকে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, এই দুইটার মাঝখানে যা হতে পারে সেটা হলো নদওয়াতুল উলামা। আমি সংক্ষেপে কথাটা বোঝার জন্য বললাম। যাই হোক, যে সনদের কথা বলতে চেয়েছিলাম, এক তো তিনি সমস্ত হাদিসের কিতাবের সনদ আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সাধারণত একটা কিতাবের হাদিস সনদের পাওয়া যায়, কিন্তু সমস্ত কিতাবের হাদিস সনদের দিয়েছেন। আর দুই নম্বর হলো আবার তরিকতের হাদিস সনদ দিয়েছেন, যেটাকে খেলাফত বলা হয়। তো এটা একটা বিরল বিরল হয় এই জন্য যে একই সাথে মানুষ তরিকতের এবং হাদিসের দুইটা সনদ সাধারণত পায় না, তো একসাথে আমি দুইটি পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়্যিবা। ওনার সাথে যখন সাক্ষাৎ করতে গিয়েছিলাম, তো আমার মনে মনে জেগেছিল, আমার বন্ধুকে বলেছিলাম, যেহেতু ওনাকে খুব বেশি শ্রদ্ধা করতাম, ভয় করতাম, সেই জন্য বলতে পারিনি। যখন আমি দাওয়াত দিয়ে আনলাম, আমাদের মাহফিল ছিল আমাদের বায়তুশ শরফে লোহাগাড়াতে আমাদের বার্ষিক মাহফিল হয় প্রতি বছর, যেখানে লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়। সেখানে তিনি আমাকে এখানে আল্লাহর মসজিদ, এটা তিনি আমার জন্য সনদ নিয়ে এসেছেন, এখানে সনদ প্রকাশ আমাকে প্রদান করেছেন। আবার ওইটা তো ছাপানো সনদ, ছাপানো সনদ তো মানুষ ডুপ্লিকেট করে এটা লিখতে পারে, বানাইতে পারে, তো আবার নিজের হাতে আবার এটা কি করে দিয়েছেন, সনদ দিয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। যেটা লক্ষ কোটি টাকা খরচ করলো এই সনদ পাওয়া যাবে না। এটা আমাদের বাংলাদেশের মধ্যে কারো কাছে এরকম সনদ কারো কাছে আছে কিনা সেটা আমার জানা নেই। যাই হোক, এটা আল্লাহর পক্ষ থেকে হয়। ওয়াইখতাসু বিরাহমতি মাইয়াশা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইয়াখতাসসু বিরাহমাতিহি মান ইয়াশা। তো যাই হোক, এই এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে যা হয়, যেটার উপর আমরা ঈমান এনেছি, খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালা মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয়। তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। তো এখানে একটা প্রশ্নবোধক রয়ে গেছে, যারা সাধারণত বুঝে না। আমাদের তো বায়তুশ শরফের একটা তরিকা রয়েছে, আমাদের সনদ রয়েছে, খেলাফত রয়েছে। তা আবার ওখানে অন্যদের কাছ থেকে আবার সনদ প্রদান করার কারণটা কি, এরকম একটা প্রশ্ন অনেকের মনে জাগতে পারে। তো এই কথার এই প্রশ্নের জবাব আমি এভাবে বলবো, এক তো এক তো উনি আমার উস্তাদ, তা আমার উস্তাদ যদি আমাকে সনদ দেয় তাহলে সেখানে কারো বলার কোনো কোনো অধিকার নাই, এক। দ্বিতীয় কথা হলো, এবং একজন মানুষকে একাধিক লোক ওনাকে কি দিতে পারে, সনদ দিতে পারে, খেলাফত দিতে পারে। যেমন আমাদের দাদা পীর সাহেব শাহ সুফি হযরত মৌলানা মীর মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি, তিনি স্বপ্ন যুগে খাজা মহিউদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহের ওখানে পাকিস্তান থেকে, পেশাওয়ার থেকে শাহ মুহসিন শাহ রহমতুল্লাহের সাথে সাক্ষাৎ হয়েছিল যে স্বপ্ন যুগে, সেখানেই বায়াত হয়েছিলেন, সেখানেই তিনি খেলাফত প্রাপ্ত হয়েছিলেন। এই কাদেরিয়া তরিকে আমাদের বায়তুশ শরফ। আচ্ছা, তাহলে উনি আবার ফুরফুরা শরীফের হুগলি জেলাতে আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি দারুস সালামে যেখানে যেটা রয়েছে মিরপুর, ওনার নাম আব্দুল হাই, আমার নামে নাম। তো ওনাদের ওনাদের দাদার পীর সাহেব, দাদার নামও আব্দুল হাই ছিলেন। বর্তমান যিনি আছেন ওনার নাম আব্দুল হাই, ওনার আব্বার নাম আব্দুল কাহার, তার ওনার পিতা পিতার নাম হলো আব্দুল হাই, আব্দুল হাই সিদ্দিকী। আবার ওনার পিতার নাম আবু বকর সিদ্দিক। তো আবু বকর সিদ্দিক সাহেব আমাদের দাদা পীর সাহেবকে খেলাফত দিয়েছিলেন, যেটা আমাদের খেলাফতের বইয়ের মধ্যে এটা আছে, হযরত কালামের জীবনের মধ্যেও এটা আছে। এটা অনেকের মনের মধ্যে প্রশ্ন এসেছে, এটা আমি জানতে পেরেছি, সেই জন্য আমি কথাটা ক্লিয়ার করে দিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আর কথা নয়, ভবিষ্যতে সময় সুযোগ মিলে কথা হবে ইনশাল্লাহ। মাগরিবের পর থেকে আমাদের মাহফিল ইসালে সব মসজিদের আরম্ভ হবে। আপনারা যারা পারেন মেহরবানি করে ওখানে উপস্থিত থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়াত তাইয়্যিবিন ওয়াত তাহিরিন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলা খায়রিল বারিয়া সালাতান তুরদিকা ওয়া তুরদিহি ওয়া তারদা বিহা আন্না ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আরহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন, আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন, আল্লাহুম্মা ইহফাজনা ফাইন্নাকা খায়রুল হাফিজিন। ইয়া নাসিরু ইয়া নাসিরু ইয়া মুঈনু ইয়া আল্লাহ ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া দাইয়ান ইয়া সুবহান, সাব্বিতনা আলাল ঈমান ওয়া সাব্বিত আকদামানা আলা দীনিল ইসলাম। রব্বুল আলামিন আজকের এই পবিত্র মসজিদের প্রাঙ্গণে আজকের বায়তুশ শরফ ঢাকা শাখার উদ্যোগে ইসলামিক গবেষণা কেন্দ্রের আজকের উদ্বোধনী অনুষ্ঠান এবং সেমিনার দয়া করে কবুল ফরমাল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে এখানে উপস্থিত হয়ে ডক্টর সময় সাহেব এবং আমাদের অন্যান্য প্রফেসরবৃন্দ যারা এসেছেন, মেহমানবৃন্দ যারা এসেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন। রব্বুল আলামিন আগামীতেও আমরা তাদের সহযোগিতা কামনা করছি আল্লাহ। এই গবেষণার মাধ্যমে আমরা দ্বীন ইসলামের আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ নিষেধগুলো আমল করার গুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার তো সেই তৌফিক দান করো আল্লাহ। আমাদের যা যা কিছু করণীয় প্রয়োজন রয়েছে আল্লাহ, এগুলো তুমি গায়েবী খাজনা থেকে আমাদেরকে মুহৈয়া করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের পীর ও মুর্শিদ হযরত কেবলা মীর মুহাক্কির রহমতুল্লাহ আলাইহি, হুজুর আল্লাহ শাহ মৌলানা আবদুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, হুজুর কেবলা শাহ হযরত মৌলানা কুতবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের মুরব্বীদের ফুয়ুজাত বরকাত হাসনাত আমাদের উপর রসিক করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন যে সমস্ত ভাইগণ বায়তুশ শরফের ভক্ত অনুরক্ত নারী পুরুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ, তাদের কবরে কবরে সওয়াব পৌঁছে দাও। আমাদের মাতা পিতার উপর রহমত নাযিল করো, আমাদের পরিবারবর্গের উপর রহমত নাযিল করো, আমাদের ছেলে মেয়েদের উপর রহমত নাযিল করো, আমাদের প্রত্যেকের উপর রহমত নাযিল করো। আমাদেরকে বেশি বেশি এই ধরনের নেক কাজ, সৎ কাজ, ভালো কাজ করার তৌফিক দান করো। মানবতার জন্য, দেশের জন্য, দশের জন্য, জনগণের জন্য মানুষের খেদমত করার তৌফিক দান করো। গরিব, ইয়তিম, বিধবা, মিসকিনদের খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের বাড়িঘরের উপর রহমত নাযিল করো। আরহামুর রাহিমিন ইয়া মুজিবুস সাইলিন, আজকের ইসালে সওয়াব মাহফিল আল্লাহ কবুল কবুল ফরমা। যারা চট্টগ্রাম থেকে শতাধিক মেহমান এসেছেন আল্লাহ তাদের উপর রহমত নাযিল করো, তাদের আসা যাওয়া সহজ করে দাও, আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করো। আজকের এই মাহফিলে আজকের এই মাহফিলে ইসালে সওয়াবের জিয়াফত কবুল করো, জিয়াফতের মধ্যে বরকত দান করো, এই জিয়াফতকে মধ্যে শেফা দান করো। রব্বুল আলামিন আমাদের সবাইকে আরো বেশি বেশি দ্বীন ইসলামের জন্য খেদমত করার তৌফিক দান করো, মুখলিস খাদেম হিসেবে আমাদের কবুল করো। সারা দেশব্যাপী আমাদের বায়তুশ শরফের যত শাখা প্রশাখা রয়েছে সবগুলোকে কবুল ফরমা। সমস্ত বায়তুশ শরফের যত মুহিব্বিন, মুতাআল্লিকিন, আশিকিন, জাকিরিন, শাকিরিন রয়েছে, যত খাদিম রয়েছে তাদের সবাইকে কবুল ফরমা। আমাদেরকেও মুখলিস খাদেম হিসেবে কবুল ফরমা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি সাইয়্যিদিনা হাবিবিনা ওয়া শাফিয়িনা নবিয়িনা তাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের।